যে এত বড় একজন মানুষ সাধারণ মানুষগুলোকে কি সুন্দর করে অসাধারণভাবে গ্রহণ করে নিচ্ছে। উনি আমাদের সবাইকে চিনিও না, বাট উনি ঢোকার পর থেকে একজনের পর একজনকে এত সুন্দর করে বরণ করে নিচ্ছে, হেসে কথা বলছে। আসলে ওনাদের কাছ থেকে আমাদের এখনো অনেক কিছু শেখার আছে। আপা, আমি অনেক অনেক ব্লেস যে আপনার মতো একজন মানুষকে আমি সামনাসামনি দেখতে পেরেছি। আপনার হাত থেকে আমার জীবনের প্রথম অ্যাওয়ার্ডটা নিচ্ছি। আমি ধন্যবাদ জানাই বুবলি আপুকে, ধন্যবাদ জানাই নারায়ণগঞ্জের সব আপু ভাইয়াকে। আপনারা সবাই রোজিনা আপার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সাথে হ্যান্ডসাম নায়কটার জন্য দোয়া করবেন।
Thank you, thank you Rehena আপুকে। এই পর্যায়ে আমরা অ্যাওয়ার্ড তুলে দেব।